আমি রিসেন্ট যা দেখতে পাচ্ছি যে পুরনো দিনে যারা তৃণমূল প্রতিষ্ঠা করার জন্য জীবন বাজি রেখে লড়াই করেছিল, তার মধ্যে অনেকেই আস্তে আস্তে করে সামনে খোলস ছেড়ে আসছে এবং প্রতিবাদ করার সাহস দেখাচ্ছে। সবচেয়ে বড় কথা সাহস দেখাচ্ছে, যে সাহসটা এতদিন দেখাতে পারেনি। আজকে তৃণমূল দল তৈরি হয়েছিল, আমরা যতটা জানি, লড়াই সংগ্রাম করে মানুষের অধিকার প্রতিষ্ঠার জন্য। সেই জায়গায় যারা প্রথমে লড়াই করেছিল তারা কিন্তু তাদের ট্র্যাক লাইন থেকে সরে যেতে বাধ্য হয়েছিল। শওকত সাহেবের মতো সিপিএম থেকে যেসব নেতারা এসে তৃণমূলে ঢুকেছিল, তাদের মানে কি বলবো, তাদের দুর্দণ্ড প্রতাপ এবং সরকার তথা মুখ্যমন্ত্রীর মানে তাদেরকে প্রশ্রয় দেওয়া, তাদেরকে পার্টিতে সামনের সারিতে নেতৃত্ব দেওয়ার সুযোগ দেওয়ার কারণে যারা লড়াই করেছিল একদিন গরিব মানুষের জন্য, সাধারণ মানুষের জন্য, তারা সাইড লাইন হয়ে গেছিল। তারা এখন দেখছে জনগণ যেভাবে প্রতিবাদে মুখর হচ্ছে, তারা সেই সাহসেই কিন্তু এগিয়ে আসছে। না, সাঁড়াশি চাপ বলতে উনি এটা নিজে নিজে ক্রিয়েট করে ফেলেছেন, মানে সবাই খারাপ উনি ভালো, এরকম একটা দেখাতে গিয়ে সমাজের সবাই শত্রু, সবাই খারাপ, সবাই প্রচুর গন্ডগোল, আমি একমাত্র ফ্রেশ চকচকে ঝকঝকে। তা মানুষকে পয়সা দিয়ে, প্রলোভন দিয়ে আর ভয় দেখে কতক্ষণ নিজের কাছে রাখবে? এভাবে কি রাজনীতি হয়? রাজনীতি মানুষের স্বার্থে, মানুষের মানে জন্য। তাহলে সেই মানুষ এর একটা বড় অংশ যারা সামনের সারির তৃণমূল, তারাও সরে যাচ্ছে। যারা ওনার একদিন মানে সুখ্যাতি করতো পীর মহলে, তারাও সরে যাচ্ছে। সবাইকে উনি শত্রু বানিয়ে নিজে হিরো হওয়ার চেষ্টা করছে, যার কারণে এই জিনিসটা হচ্ছে বেশি বেশি করে, আর মানুষ এটা বুঝছে। দেখেন, তৃণমূল শূন্য একেবারে হয়ে গেছিল একুশের পরে, সেটা নয়। একুশের পরে বরঞ্চ নওশাদ ভাইজান জেতার পরে নওশাদ ভাইকে ভেতরে ঢুকতেই দেয়নি, বিধানসভাতে দু বছর ঢুকতে দেয়নি, এরকম করেছে, অমানবিক অত্যাচার চালিয়েছে। এবং বিশেষ করে এখন যিনি অবজারভার, তিনি ক্যানিং এবং ভাঙড়ের যে অংশটা পূর্ব ক্যানিংয়ের মধ্যে পড়ে, সেই জায়গাগুলোতে কি বলবো, ভাষায় বর্ণনা করা যাবে না, এরকমভাবে অত্যাচার চালিয়েছে। সুতরাং একুশের পরে ওরা বেশি বেশি করে মানুষের উপর অত্যাচার চালিয়েছে। এবং তারপরে আমরা যখন আস্তে আস্তে করে মানুষের আস্থা ভাজন হতে হতে আমরা সাহস জুগিয়ে আমাদের কর্মীদেরকে ঐক্যবদ্ধ করা শুরু করলাম, আস্তে আস্তে কিন্তু আইএসএফ এর একটা জায়গা শক্তিশালী হতে শুরু করলো। তারপরে যখন সরকার বুঝলো যে এত অত্যাচার, এত বুলডোজার চালিয়েও যখন পঞ্চায়েত নির্বাচনে রক্ষা করা যাচ্ছে না, তখন সেই জায়গায় দাঁড়িয়ে সরকার কিন্তু দিদিমণি ভরসা রাখলো শওকত সাহেবের উপরে, যে শওকত সাহেব যে ধরনের অত্যাচার, রিগিং, ছাপ্পা করে ক্যানিং পূর্বকে একদম বিরোধীদের মুখ বন্ধ করে দিয়েছে, সেরকম করা যায় কিনা, তার কারণে ওনাকে ভাঙড়ের দায়িত্ব দেয় এবং ক্যালকাটা পুলিশের আন্ডারে নিয়ে আসে। তাতে হিতে বিপরীত আস্তে আস্তে হচ্ছে, কারণ সাধারণ মানুষ শেষ কথা বলে রাজনীতিতে। তো সাধারণ মানুষ বুঝছে, এবং পার্টির মধ্যে যারা সাধারণ কর্মী থাকে তারাও কিন্তু একটা ফ্যাক্টর। তারাও যখন আস্তে আস্তে বুঝতে পারছে যে ভয়ঙ্কর জিনিস, এর সঙ্গে থাকা মানে যে ধরনের এই দলটা একটা অন্ধকারের রাজত্ব নামিয়ে আনার চেষ্টা করছে, মানুষকে খালি প্রলোভন আর ভাতা দিয়ে এই রাজ্যটা চালাতে চাইছে, আগামী দিনে এই সরকারের হাতে যদি এই রাজ্য থাকে তাহলে আমাদের এই রাজ্য অতল গহ্বরে একেবারে নিমজ্জিত হয়ে যাবে। এই মুহূর্তে মাথাপিছু যে ধরনের দেনা, তারপরেও উনি আবার দেনা করছেন, মৎসব করা, উনি দুর্গা অঙ্গন করবেন, কিভাবে মানুষের উন্নতি হবে, মানুষের উপার্জন কিভাবে বাড়বে, মানুষ কিভাবে স্বাভাবিক জীবনযাপনে ফিরবে, স্কুল কলেজগুলো কিভাবে রানিং হবে, তার কোনো চিন্তা নেই। উনি গুলো মানুষের মন ভোলানোর জন্য দুর্গা অঙ্গন, জগন্নাথ মন্দির এইসব নিয়ে যেভাবে ব্যস্ত, আর খালি ভাতা দিয়ে মানুষের ভোট কালেকশন করার যে অপপ্রচেষ্টা চালাচ্ছে, তাতে করে আস্তে আস্তে এই রাজ্যটা একেবারে শেষের দিকে চলে আসছে। একেবারে কি বলবো, খুব একটা খারাপ অর্থনৈতিকভাবে একটা মানে খুব সঙ্গীন জায়গায় গিয়ে পৌঁছে যাচ্ছে। যার কারণে যারা শুভবুদ্ধি সম্পন্ন মানুষ, সাধারণ মানুষ বুঝতে পারছে আজকে রোজগারের জন্য বাইরের রাজ্যে চলে যেতে হচ্ছে, এখানে তিনি রোজগার পাচ্ছেন না, আর দিদিমণি খালি ভাতা নিয়ে ঘুরপাক খাচ্ছে যে পাঁচশো করে টাকা নেওয়ার ভোট আমাকে দাও আর আমার বিরুদ্ধে তোমরা প্রতিবাদ করো না। সুতরাং এই জিনিস মানুষ বুঝছে, যার কারণে ওনাদের হালাত খারাপ হচ্ছে। এখানে যতই পুলিশ পাল্টাক, পুলিশ বাড়াক, অত্যাচার নামাক, আলাদা অবজারভার আনুক, এতে খুব বেশি লাভ হবে না। আসল যে কারণে সমস্যা তৈরি হচ্ছে সেই কারণের সমাধান যদি না করে। যারা এখন বলছে এরা কিন্তু ধোয়া তুলসীর পাতা নয়, আর এদের সঙ্গে যারা আছে তারা কিন্তু আইএসএফ কে কোনোদিন সমর্থন করেনি। আইএসএফ বাড়ুক, আইএসএফ লড়াই সংগ্রাম এগিয়ে যাক, তারা কোনোদিন চায়নি। এরা নিজেদের মধ্যে খেয়েও খেয়ে ভাগাভাগি নিয়েই হচ্ছে। আর কথা হলো গিয়ে, যখন Saokat Molla র নেতৃত্বে মার্ডার খুন জখম হচ্ছিল, তোমরা যদি সাধু পুরুষ হবে তোমরা তখন প্রতিবাদ করনি কেন? আজকে তোমাদের বনিবনা হচ্ছে না, ভাগ বটোয়ারা নিয়ে গন্ডগোল হচ্ছে, আজ তোমরা এর বিরুদ্ধে ওর বিরুদ্ধে বলছো। সুতরাং সবাই সমান দোষী। আমরা দোষের মধ্যে আলাদা কোনো আর সেপারেট কিছু করতে চাই না, যে এ ভালো ও মন্দ এটা আমরা বলতে চাই না। উভয়ই সমান দোষী আমি মনে করি। যারা বলে অন্যায়কে সমর্থন করে আর অন্যায় যে করে আর অন্যায় যে সমর্থন করে সমান দোষী হয়। সুতরাং তখন খুন যখন মার্ডার, ক্যানিং থেকে গাড়ি আসছে, অস্ত্র আসছে, তোমরা জানতে না? তোমরা তো তাদের মদত দিয়েছো, তোমরা তাদের সহযোগিতা করেছো। এই ধরনের অত্যাচার, যে বর্বরিত অত্যাচার অত্যাচার এখানে ভাঙড়ের বুকে হয়েছে, নমিনেশন বন্ধ করে দেওয়া হয়েছে বিরোধী দলের, তোমরা তো তার সঙ্গে ছিলে বাবা, তোমরা তো সমান ভাগিদার। সুতরাং আজকে তোমাদের ভাগ বাটার প্রবলেম বলে ভাগাভাগি হয়ে যাচ্ছ, কিন্তু তোমাদের ভোট বা তোমাদের তৃণমূল লোকজন তো আমাদের দিকে আসছে না, সেগুলো তো ঠিক জায়গায় আছে। সুতরাং ওদের নিজেদের খেয়ে খেয়ের বিষয়টা চলছে, নিজেদের ভাগ বাটোয়ারার বিষয় চলছে। Saokat Molla এককভাবে লুটের সাম্রাজ্য বানাতে চাইছে, যার কারণে এদের গাত্র দেওয়া হচ্ছে, এই নিয়ে গন্ডগোল।
আলাদা সেপারেশন, এতে আলাদা করে বলার কি আছে? দেখেন, সাধারণ মানুষ রাজনীতিতে শেষ কথা বলে, আবার বলছি, ওরা যে এই খুনো খুনি মারামারি খেয়ে খেয়ে যে করছে, এটা মানুষ ভালো চোখে নিচ্ছে না, বিশেষ করে ভাঙড়ের মানুষ। কারণ যে দলের কর্মী সমর্থক নেতারা এক জায়গায় বসে মিটিং করে বাড়ি যাওয়ার পথে আর একজন নেতাকে মার্ডার করে দিতে পারে, সেই দলের প্রতি মানুষ কত ভরসা রাখতে পারে? কোনোদিনই রাখতে পারে না। তারপর সেই নেতা আবার প্রকাশ্যে বলছেন আরো পাঁচটা মার্ডার হলে হতে পারে। তাহলে এই জিনিসটাকে ভাঙড়ের মানুষ ভালো চোখে নিচ্ছে না। এই ওপর থেকে কিছু নেতা চাপিয়ে দিয়ে ভাঙড়ের মানুষকে বাইরের সমাজে যে একটা সবসময় কলঙ্কিত ভাব দেখানোর যে অপপ্রচেষ্টা চলছে, এটা আগামী দিনে বন্ধ হোক। ভাঙড়ের আপামর মানুষ কিন্তু শান্তিপ্রিয়, ভাঙড়ের মানুষ যে ভালো কাজ করতে পারে, ভাঙড়ের মানুষ যে উজ্জ্বল দৃষ্টান্ত তৈরি করতে পারে, সেটা নওশাদ ভাইয়ের হাত ধরে রক্তদান শিবিরের মধ্য দিয়ে পশ্চিমবঙ্গে রেকর্ড করে দেখিয়ে দিয়েছে যে ভাঙড়ের মানুষ ভালো কাজ করতে পারে। শুধু নেতাদের অশুভ চিন্তা ভাবনার কারণে, অসৎ চিন্তা ভাবনার কারণে, ব্যক্তি স্বার্থ চরিতার্থ করার যে মানসিকতা, তার কারণে আজকে ভাঙড় কলঙ্কিত হচ্ছে। এটা কিন্তু ভাঙড়ের মানুষ চায় না। তার কোনো একটা জায়গাতে প্রোগ্রামের নাম শুনলে মানুষ কিন্তু আগে থেকে খবর নেওয়া শুরু করছে এবং সেখানে যথারীতি উপস্থিত হয়ে তার এই কার্যকলাপকে সাধুবাদ জানাচ্ছে এবং এগিয়ে যাওয়ার জন্য উৎসাহ প্রদান করছে। এবং এটা খুব উৎসাহ, খুব পজিটিভ ব্যাপার। এবং একটা নতুন দল, মানে সাধারণত নতুন দল সাধারণ মানুষের সমর্থন পেতে গেলে যে ধরনের পরিশ্রম করতে হয়, যে ধরনের মানে কায়িক পরিশ্রম, শারীরিক মানসিক পরিশ্রম লাগে, সেটা কিন্তু আমাদের অতটা করতে হচ্ছে না। সাধারণ যেভাবে মানে ইয়ে হচ্ছে, প্রতিফলিত হচ্ছে, তাতে করে আমরা কিন্তু খুব ভালো জায়গায় আছি।